ওই হ্যালো গাইস, আজকে আমরা খেলবো কুপন চ্যালেঞ্জ। আমি আছি sifat ahmed rinku.
আমি হচ্ছি ফাতেমা আক্তার কিরণ।
তো চলুন আমরা কুপন চ্যালেঞ্জটি শুরু করি। এই যে সিম সিম বাবা খুলে গেল, এখানে কুপন আছে, আমরা একে একে উঠাবো। যার কুপনে যেটি লেখা থাকবে তাকে সেটাই খেতে হবে। তো চলুন কুপন উঠাই। আমি আগে উঠাম।
আচ্ছা,
আরে মাইনা গেল, ইনোসেন্ট গাল। দেখি সিম সিম বাবা প্রথম কি আছে? প্রথম আছে টুথপেস্ট।
টুথপেস্ট হ্যাঁ করো।
গাইস টুথপেস্ট খাইতে। আরে আমারটা আমি খাম।
না না, আমি মুখে জিবলাই দিমু ভাই, এটা কেমন হলো?
না না, এটা কি? না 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 না, তাহলে ওই যে হাতে দাও, হাতে দাও, এটা হইব না।
তুমি তো একটু বাড়াইবা না, হা করবা জিবলা বের করবা।
না না, এটা হইব না, হাতে দাও। একটু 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 একটু। এতগুলা কে খাইবো?
আল্লাহ, এনে এতগুলা।
এতগুলা কিভাবে খাম? একটু কমাও।
নো, আরে খাও। এবার আমি কি
কান্দন বাইরে গেছে আমার। এমন দাগকে ভাই, এই বাচ্চাটাই আমারে খেয়ে ফেললো।
আমি ধরবো?
হ্যাঁ চলো দেখি কি। কোকা কোলা। লে বাবা, মারা খেয়ে গেলাম।
এটা আমি চেয়েছিলাম, অনেক গরম।
আমার একটু দাও।
নো,
ওই এটা কি?
এটা হইলো তোমার বাগেরটা পড়ে গেছে, শেষ। তাহলে তুমি ক্যান্সেল।
ঠিক আছে, আমি ক্যান্সেল। একটু দাও, একটু দাও, দিবা না একটু?
গায়েস খাবেন আপনারা? আমি একা একা খাচ্ছি।
আমারে দাও।
নো, সেটা আমার।
ফালতু। তো এবার আমি তুলি, দেখি এটা কি আছে।
আল্লাহ, এত খুশি আর কিছু নাই, ভাগ্যে কোন দুঃখ জেনে আছে।
Biscuit guys, biscuit biscuit biscuit
নেন, আমি আপনার হাতে উপহার তুলে দিলাম।
biscuit খাবো। চোখ চকলেট, যদিও আমার চকলেট বিস্কিট বা চকলেট কেকটা খুব একটা ভালো লাগে না। সবগুলা খাবো, সবগুলা
না না, তোমার এইটা খাওয়াইতে চাই।
না খাবেন আপনারা গাইস। টেস্ট আছে এবা।
তুমি কি আমাকে গরিব ভাবো? তুমি দশ টাকার চকলেট খাও।
তুমি গরিব সি, তুমি গরিব সি।
আমি
এটা দেখো আমি বড় লোক, দশ টাকা দামের বিস্কিট।
সবচেয়ে বড় কথা, খেলা শুরু হওয়ার আগে আমার ইচ্ছা ছিল আমি যেন কোকা কোলাটা পাই, কারণ অনেক গরম।
তুমি খাই যাও তো গো, রাখো
কেন এটা আমার, এটা আমি যখন ইচ্ছা তখন খাবো।
দাও একটু খাই, একটু খাই, একটু খাই দাও,
নো, বিস্কিট দিছো আমার হা করাইয়া। আমি আবার বড় লোকদের কিছু দেই না।
একটু খাই, খাও।
না,
কেসা লাগা মেরা মজাক?
ফালতু লাগা।
চলো
আল্লাহ বিসমিল্লাহ, কোনটা জানি পরে রে বাবা রে বাবা।
এটা কাঁচা মরিচ, কাঁচা মরিচ গাইস, কাঁচা মরিচ। মনের ভাবটা আহ কিভাবে যে প্রকাশ করব। কাঁচা মরিচ খাও, পুরোটা খাইবা, আমি দুইটা খাই।
পুরাটা না, মইরা যাবো তো, বাকি চ্যালেঞ্জটা তো পূরণ করতে হইব
কে যখন আমি যখন কেন কেন যখন আমি খাইতাছিলাম তুমি তো আমার তুইলা তুইলা দিছো,
না। আমি পেস্ট একটু দিছি না, আপনারাই বলেন।
একটু আমার একটু পেঁয়াজ দিস না, আমার একটু পেঁয়াজ দিছে গাইস, অনেকগুলা।
তাহলে পুরাটা খাও, প্যাকেটে পুরাটা খাও।
খান, খাও পুরাটা খান, খান একটু খান। গাইস ও আমার বলতেছিল কাঁচামরিচটা আজকে না দাও, কাঁচামরিচটা আমি না খাই। তো আমি ইচ্ছা করে কাঁচামরিচটা রাখছি, যেটা ও খাইবো না ওইটাই রাখছি যাতে ওটা ওঠে। তো আজকে বাইচা গেছি, ওর ভাগ্যে উঠছে, খাও আল্লাহ পুরাটা, একটু খাই লইব না, খাও।
হুম
আরে খান, এ খাইছে, খাও খাও
আহ হুম আর পারবো না।
খান, না না খাও খাও, না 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 আরেকটু একটু আর একটু খাও, একটু খাও না, একটু খাও, ভালোবাসা দিছি, একটু খাও, বড় করে খাও, এত ছোট না।
হুম অর্ধেক অর্ধেক কমপ্লিট। হুম আহ হুম
কি হইছে? পানি লাগবো? আচ্ছা পানি লাগবো, ঠিক আছে কালকা খাইও। তো এখন আমারটা
হুম
কি কি হইছে? লেবু, এই যে দেখো, আবার পরে বলবা চুরি করছি।
পুরোটা খাইবা না, পুরোটা খাইবা
লেবু, হ্যাঁ পুরাটা তুমি খাইছো, পুরাটা। এত বড় লেবু কাটছো তুমি, আল্লাহ। ওরে আমি কইছি একটু লেবু গাইস,
না।
খাইছে চুকা। আমি এটা দিতাম কিন্তু ওর এখন ঝাল লাগতাছে, দিব না, আর গেমসের রুলস ভঙ্গ হয়ে যাবে ওরে দিলে, দিব না।
গাইস আমি ভাবতাছি যদি আমার এত ঝাল লাগতাছে, যদি এটাও দেন আমি খুশি খুশিতে খামু ঝালটা কমানোর জন্য।
আল্লাহ এত চুকা কে ভাই? লেবু তো চুকাই থাকে না, এটা বেশি চুকা।
আজকে পুরোটা ব্লগে আমি আর কোনো কথাই কইতে পারবো না।
পিও আর আমার আর দাও না, আমি তুলি, আমি চিপসটা খাইতে চাই।
আমার আল্লাহ,
পেঁয়াজ, ওয়াও ম্যান, খুব সুন্দর পেঁয়াজ, কি সুন্দর দেখেন গাইস পেঁয়াজ। ও খাবে এখন পেঁয়াজ। নো শোনো, I love you,
I hate you.
খাও না, খাও, খায় না কেন? ইস, খাও খাও, এটা পুরাটা খাও।
হুম হুম খামো, আস্তে আস্তে খামো।
এই খাও খাও খাও, কি যে মজা লাগতাছে। ওয়াও ম্যান, পেস্ট খাওয়াইছো আল্লাহ। দেখো তুমি কাঁচা মরিচ খেলা, পেঁয়াজ খেলা, খাও, মুখ ডাকছো কেন?
হুম আ
দেখাও, আ দেখাও, আ ওর আস্তে আমারও ছেড়ে দিব। এরপর আমি
আল্লাহ, এমন টাইপের চ্যালেঞ্জ আমি আর জীবনেও করতে চাই না।
আমি বারবার করতে চাই। গাইস আপনারা জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এমন চ্যালেঞ্জ আরো চান কিনা, আমরা অবশ্যই সেগুলো মেক করব।
সব খারাপ জিনিস আমি খাইলাম, দেখছেন আমার ভাগ্যটা কত খারাপ আমি জানি।
তোমার ভাগ্য খারাপ, ঠিক এই জায়গায় বসে তুমি আমার মাথায় ডিম ফুটাইছিলা, মনে আছে?
হ্যাঁ মনে রাখতে চাই ওইগুলা, এগুলা মনে রাখতে চাই না,
হ্যাঁ, মনে রাখতে চাও? খাও আজকে পেঁয়াজ খাও, কাঁচামরিচ খাও, ওয়াও ম্যান, খাও খাও খাও।
আর পারবো না।
আর পারবে না? একটু খাও,
এক জালের মধ্যে আরেক জাল।
একটু মরিচ খাও।
তুমি খাও, এত না ভালোবাসো অর্ধেক খাও।
নাও, আমি খাই আর তুমি খাই একই কথা, খাও। খাবে না? বিসমিল্লাহ। চিপস, চিপস গাইস দেখেন চিপস। আজকে সকালে কার মুখ দেখে জানি আমি উঠছিলাম। দাও এদিক দাও।
এটা আমার,
না না না, ওয়াও ম্যান, চিপস
আমি এটা খাইতে চাই এখন, যেই মুখের অবস্থা এটাই খাইতে চাই।
মজাই মজা। হ্যাঁ,
দাও আবার দাও,
কেন জানি বুঝলাম না, চিপসটা পোতায় গেছে, কি এরা বানাইছে, চিমায় গেছে একদম।
আমার না দিলে এমনই হয়, আল্লাহর তরফ থেকে চিমাই গেছে। আহ আহ
না না চলো,
আল্লাহ, ললিপপটাই দাও। ললিপপ জীবনে ললিপপ খাইতে চাই না, কিন্তু আজকে মুখের যা অবস্থা এটাই আমার প্রয়োজন ছিল।
আমি শুনছি মিষ্টি খাইলে জাল বেশি লাগে, আমার দিয়া দাও।
এমন জাল আমি বারবার চাই। লাস্ট তোমার,
আমার ঠিক আছে, দিয়ে দাও, একটু খাই। আর জাল লাগবো তো তোমার।
আমার ঝাল লাগুক, তুমি যে আমার কত ভালোবাসো।
চকলেট, চকলেট গাইস, ঢেঁড়স, ঢেঁড়স আসছে,
দেখো সুন্দর না, সুন্দর না?
খাইতে চাই না ঢেঁড়স, এটা কেমনে খাম কও?
তোমার ভালোবাসা।
এই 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 ভাবে করলে খাম না। এ কি ঢেঁড়স আনছো তুমি? চিরনি জানা।
এটা গাছের ঢেঁড়স, এই জন্য আমি এতটুকু ছিড়া দিতে চেয়েছিলাম।
আল্লাহ,
ঢেঁড়স অতটুকু কোনো টাইমে খাওয়া যায় না। খাও খাও, এমন ঢং করলে লাভ নাই।
না না না
না খাওয়াই নাই, দেখছেন? হ্যাঁ এদিক থেকে খাও, একটুক না, কমসে কম একটুক, তাইলে হইব না, তাইলে প্রুভ হইব এই গেমের লুজার তুমি।
না না না,
আর দুই কামড়। দেখছেন আপনাদের জন্য কি কি খাইয়া খাইয়া আমরা হচ্ছে চ্যালেঞ্জ গুলা করতেছি।
শেষ।
অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, এর বেশি আর কিচ্ছু লাগবে না।
গাইজ বেশি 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 লাইক করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।